Welcome to Study with Geo Point channel. My dear student, যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা দিয়েছো, তোমাদের মনে একটি প্রশ্ন ঘোরাফেরা করছে যে তোমাদের তৃতীয় সেমিস্টারের মার্কশিটে যেটা অপশনাল সাবজেক্ট, অর্থাৎ আমরা যেটা ফোর্থ সাবজেক্ট হিসাবে ধরি, অপশনাল সাবজেক্ট হিসাবে তোমরা যে সাবজেক্টটাকে দেখছো তার নাম্বার হয়তো তোমাদের প্রথম যে পাঁচটা সাবজেক্ট মার্কশিটে রয়েছে তার থেকে বেশি পেয়েছো, অথচ অপশনাল সাবজেক্টের নাম্বারটা বেশি পাওয়া সত্ত্বেও তোমাদের টোটাল নাম্বারে কাউন্ট করা হয়নি। তো এই অপশনাল সাবজেক্টটার নাম্বার যে কাউন্ট করা হয়নি তৃতীয় সেমিস্টারের মার্কশিটের ক্ষেত্রে, সেটাও কি ফোর্থ সেমিস্টারের মার্কশিটে এই একই বিষয় থাকবে যে অপশনাল সাবজেক্টের নাম্বারটা কি তাহলে আদৌ যোগ হবে না টোটাল নাম্বারের সঙ্গে? তাহলে কি এই অপশনাল বা ফোর্থ সাবজেক্টটাও যখন চূড়ান্ত মার্কশিট তোমাদের হাতে দেয়া হবে ফোর্থ সেমিস্টার পরীক্ষার পর, তখনও কি অপশনাল সাবজেক্ট বা ফোর্থ সাবজেক্ট হিসাবে এই তৃতীয় সেমিস্টারের অপশনাল সাবজেক্ট বা ফোর্থ সাবজেক্টটা থেকে যাবে? তা নিয়ে আমার এই আজকের ভিডিও। আমি আজকের এই ভিডিওতে এই বিষয়ে সম্পূর্ণ একটা নির্ভুল ধারণা তোমাদের সামনে উপস্থাপন করছি। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, এই সংক্রান্ত আর কোনো ভুল ধারণা তোমাদের মনে ঘোরাফেরা করবে না। তো চলো আমরা ভিডিওর পরবর্তী অংশে বিস্তারিত ফোর্থ সাবজেক্ট রুলস।
HS আলোচনা করি।
উচ্চ মাধ্যমিকে ফোর্থ সাবজেক্ট কেন রাখা জরুরি? ফোর্থ সাবজেক্টের মূল গুরুত্ব হলো শিক্ষার্থীদের অতিরিক্ত সুরক্ষা প্রদান করা। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মোট 6টি বিষয়ে 600 নম্বরের পরীক্ষা দিতে হয় তোমাদের। এই 6টি বিষয়ের মধ্যে যে 5টিতে শিক্ষার্থী সর্বোচ্চ নম্বর পাবে সেই 5টির নম্বর যোগ করে চূড়ান্ত ফলাফল তৈরি করা হয়। অর্থাৎ তোমরা 6টা বিষয়ের মধ্যে যে 5টি বিষয়ে সর্বোচ্চ নাম্বার পাবে সেই 5টি বিষয়ের নাম্বার নিয়ে তোমাদের ফোর্থ সেমিস্টারের রেজাল্ট বেরোনোর পর যে চূড়ান্ত মার্কশিটটা তোমরা হাতে পাবে সেই মার্কশিটে কাউন্ট করা হবে এবং তার উপর ভিত্তি করে তোমাদের উচ্চ মাধ্যমিকের ফলাফল গণ্য করা হবে। ফলে যদি কোনো বিষয়ে কম নম্বর পাওয়া যায় তাহলে সেটি ফোর্থ সাবজেক্ট হিসাবে গণ্য হবে। দেখো এখানে স্পষ্ট বলে দিচ্ছে ওই 6টি সাবজেক্টের মধ্যে চূড়ান্ত রেজাল্ট বার হওয়ার পর তোমরা যেটা সবথেকে কম নম্বর পাবে সেটাই তোমাদের ফোর্থ সাবজেক্ট হিসাবে গণ্য হবে এবং ওই বিষয়ের নম্বর চূড়ান্ত মার্কশিটে যোগ করা হবে না। অর্থাৎ আবারও বলছি, তোমাদের যে 6টা সাবজেক্ট তার মধ্যে যেটা কম নাম্বার পাবে, যে বিষয়ে কম নাম্বার পাবে সেই বিষয়ের নাম্বার যোগ করা হবে না। যে 5টি বিষয়ে সর্বোচ্চ নাম্বার পাবে সেই 5টি বিষয়ের নাম্বার তোমাদের চূড়ান্ত নাম্বার হিসাবে বা চূড়ান্ত ফলাফল হিসাবে ধরা হবে। ফোর্থ বা অপশনাল সাবজেক্ট তোমাদের মার্কশিটে কীভাবে কাজ করবে তা দেখো। ফোর্থ বা অপশনাল সাবজেক্ট কিভাবে কাজ করে। একজন শিক্ষার্থী যদি বাংলা, ইংরাজি, পদার্থবিদ্যা, রসায়ন এবং গণিত বিষয় নির্বাচন করে এবং অতিরিক্ত ফোর্থ সাবজেক্ট হিসাবে জীববিদ্যা নেয়, তাহলে এই ছয়টি বিষয়ের পরীক্ষা দিতে হবে। এখন যদি সেই শিক্ষার্থী পদার্থবিদ্যা, রসায়ন এবং জীববিদ্যায় ভালো নম্বর পায় কিন্তু গণিতে তুলনামূলক কম নম্বর পায়, তাহলে গণিত ফোর্থ সাবজেক্ট হিসাবে বিবেচিত হবে এবং চূড়ান্ত নম্বর গণনার ক্ষেত্রে গণিতের নম্বর বাদ দেওয়া হবে। পরবর্তীতে জীববিদ্যার নম্বরটি যুক্ত হবে। এটা দেখো, আমি তোমাদেরকে বিস্তারিত আলোচনা করে দিই। এখানে স্পষ্ট বলছে, তোমাদের যদি থার্ড সেমিস্টারে অতিরিক্ত সাবজেক্ট অর্থাৎ অপশনাল সাবজেক্ট হিসাবে জীববিদ্যা দেখায়, অথচ জীববিদ্যার নাম্বার বাকি অন্যান্য সাবজেক্টের থেকে বেশি পেয়েছো, ফোর্থ সেমিস্টারে গিয়ে কিন্তু এটা হবে না। ফোর্থ সেমিস্টারে যে সাবজেক্টটা কম নাম্বার পাবে সেই সাবজেক্টটা ফোর্থ সাবজেক্ট হিসাবে গণ্য হয়ে যাবে। জীববিদ্যার নাম্বার যদি অন্যান্য সাবজেক্টের থেকে বেশি হয় তাহলে জীববিদ্যা কিন্তু তোমাদের মেন সাবজেক্ট হয়ে যাবেই। আমি তোমাদের তৃতীয় সেমিস্টারের একটি মার্কশিট তোমাদের সামনে তুলে ধরছি এবং সেই মার্কশিটের নিচে কি লেখা আছে বোর্ডের তরফ থেকে সেটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখো, এখানে আমি একটি West Bengal Council of Higher Secondary এডুকেশনের তৃতীয় সেমিস্টারের মার্কশিট তোমাদের সামনে তুলে ধরছি। এই মার্কশিটে আমরা যেটা দেখতে পাচ্ছি, অপশনাল ইলেকটিভ অর্থাৎ ফোর সাবজেক্ট পল সায়েন্স হয়ে আছে, অথচ পল সায়েন্সে দেখো জিওগ্রাফির থেকে বেশি নাম্বার পেয়েছে। তাহলে এই মার্কশিটটা ধরে আমি তোমাদের সামনে বলছি, দেখো এই যে পল সায়েন্সে 38 পেয়েছে এবং জিওগ্রাফিতে দেখো 32 পেয়েছে, এখানে অপশনাল সাবজেক্ট পল সায়েন্স হয়ে আছে। এই পল সায়েন্সের 38 নম্বরটা কিন্তু তৃতীয় সেমিস্টারে তোমাদের টোটাল নম্বরের সঙ্গে যোগ করা হয়নি। কিন্তু এই মার্কশিটটা যখন ফোর্থ সেমিস্টারের পরীক্ষার পর চূড়ান্ত মার্কশিট হিসাবে গণ্য হবে, তখন কিন্তু এই পল সায়েন্সটা যদি জিওগ্রাফির থেকে বেশি নাম্বার থেকে যায় তাহলে কিন্তু পল সায়েন্সটা মেন সাবজেক্ট হয়ে যাবে। এবার দেখো তোমাদের এই মার্কশিটের নিচে কি লেখা আছে আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে বলছে, marks in optional elective has not been included in the calculation of marks obtained and total marks for semester 3। অর্থাৎ সেমিস্টার 3 এর ক্ষেত্রে অপশনাল সাবজেক্টের নাম্বার তোমাদের মার্কশিটে যোগ করা হয়নি। However, the marks in optional elective will be considered during publication of final higher secondary result of semester 4 as per WBCHSE regulation 2024। বলছে যে চতুর্থ সেমিস্টারের যখন ফাইনাল মার্কশিট বের হবে তখন কিন্তু এই অপশনাল সাবজেক্টের নাম্বারটা তোমাদের মার্কশিটে যোগ হয়ে যাবে। তো আশা করছি আমার সকল ছাত্রছাত্রীর মনে আর কোনো প্রশ্ন থাকবে না এ নিয়ে যে আমাদের তৃতীয় সেমিস্টারের অপশনাল সাবজেক্ট বেশি নম্বর পেয়েছি অন্যান্য সাবজেক্টের থেকে, তা সত্ত্বেও কি আমাদের ফোর্থ সেমিস্টারের চূড়ান্ত মার্কশিটে এই অপশনাল সাবজেক্টটাই অপশনাল সাবজেক্ট হিসাবে থেকে যাবে?
না, একেবারে নয়। এই অপশনাল সাবজেক্টের নাম্বার যদি অন্য সাবজেক্টের থেকে তোমার বেশি হয়ে যায়, তাহলে এই অপশনাল সাবজেক্টটা কিন্তু মেন সাবজেক্ট হিসাবে গণ্য হবে। অর্থাৎ এর সারমর্ম হচ্ছে, তোমরা ছটি বিষয়ের মধ্যে যে পাঁচটি বিষয়ে সর্বোচ্চ নাম্বার পাবে সেই পাঁচটি বিষয় তোমাদের মেন সাবজেক্ট হিসাবে ধরা হবে। সেই পাঁচটি বিষয়ের নাম্বার নিয়ে তোমাদের চূড়ান্ত ফলাফল গণ্য হবে। যেটি সবথেকে কম পাবে ছটি বিষয়ের মধ্যে সেটিই ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। Thank you. ভিডিওটি দেখে যদি তোমরা উপকৃত হও তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং নোটিফিকেশানের অল বাটনটি ক্লিক করে রেখো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট দিও।